হ্যালো এভরিওয়ান, আমি এত রেডি সেডি হয়ে আজকে যাচ্ছি পিঠা উৎসবে। ধানমন্ডির রবীন্দ্র সরোবরে এবার পিঠা উৎসব হচ্ছে, সো ওইখানে যাচ্ছি। সো এটা হচ্ছে আজকের গেট আপ। ওপর দিয়ে একটি কালো জ্যাকেট পরবো, দেন হচ্ছে বের হব। এই তো ফুল রেডি, এখন বের হব।
সো তারপর হচ্ছে আমরা বের হয়ে বাস দিয়ে যাচ্ছিলাম। তারপর ধানমন্ডি নেমে একটা রিক্সা নিয়ে আমরা সরাসরি চলে গিয়েছিলাম রবীন্দ্র সরোবরে। ঢুকতেই মানুষের এরকম আনাগোনা এবং এরকম সুন্দর সুন্দর ফুল নিয়ে বসেছিল। তারপর এই তো পিঠা উৎসবের ভিতরে চলে গিয়েছি। তারপর কিছুক্ষণ ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কি দিয়েছে। তারপর ছোট ছোট করে ক্লিপ নিচ্ছিলাম। যেমন এখানে স্টলের বিভিন্ন নাম দিয়েছে, যেমন ফরিদপুরের পিঠা ঘর, ঢাকাইয়ার পিঠা ঘর, বরিশালের পিঠাঘর, বিক্রমপুরে, এরকম অনেক কিছুর নাম দিয়েছে। তারপর এখানে অনেকে অনেকভাবে যাচ্ছে, কিন্তু আমার কাছে এই জিনিসটা তেমন একটা জমে নাই। কারণ হচ্ছে এর আগের বছর যখন শিল্পকলা একাডেমিতে হয়েছিল ওই জিনিসটা হচ্ছে বেশি ভালো লেগেছিল। তারপর এখানে সবকিছুই মেলার মতোই ছিল। মেলাতে যেমন নিমকি টিমকি থাকে, এগুলো সবই ছিল। তারপর এখানে জিলাপি ভাত ছিল, এখানে ছিল ঢাকাইয়া পানিপুরি। এগুলো তেমন একটা মজা লাগে নাই আমার কাছে। সব স্টলই সেম খাবার ছিল, মানে ভ্যারাইটিস কিছু ছিল না। কুমিল্লার এই ঐতিহ্যবাহী পিঠাঘরের এই পাকোড়াগুলো অনেক মজার ছিল, কিন্তু দামটা একটু বেশি ছিল। এই এক প্লেট পাকোড়া পঞ্চাশ টাকা ছিল। তারপর ঘুরে ঘুরে দেখছিলাম আসলে স্টলগুলো তো চাই দেখছিলাম সবকিছু সেমই ছিল। তারপর এই তো একটা স্টলে হাঁসের মাংস ছিল, চাপটি ছিল। তারপর এই ছোট পেঁয়াজ ও মাখাগুলো দেখতে খুব ভাল লাগছিল, তাই দেরি না করে এক প্লেট নিয়ে নিয়েছিলাম। এখানে একশো গ্রাম ছিল তিরিশ টাকা। তারপর এই তো গরম গরম পেঁয়াজও আমরা নিয়ে নিয়েছি। তারপর এখান থেকে আমরা বের হয়ে পড়েছিলাম। তারপর এই আচারটা নিলাম, এই আচারটা অসম্ভব মজার ছিল। তারপর আমরা ওইখানে দেরি না করে আমরা চলে গিয়েছিলাম শাহবাগ। শাহবাগ থেকে হাঁটতে হাঁটতে আমরা চলে গিয়েছিলাম টিএসসিতে। তারপর টিএসসির এই জায়গাটাতে যে খাবারগুলো পাওয়া যায়, এই খাবারগুলো খুবই আমার পছন্দের। তো ওইখানে যে আজকে পেয়েছিলাম হচ্ছে হালিম। তারপর আমরা হালিম নিয়ে নিয়েছি। এখানে ছিল চল্লিশ টাকার হালিম। হালিমটা বেশ ভালোই ছিল। তারপর এই পঁচিশ টাকার একটা লাচ্ছি খেয়েছিলাম, এটা তেমন একটা ভালো লাগেনি, বাট ঠিক আছে। তারপর এখানে বসে বসে কিছুক্ষণ ওদের গান শুনতেছিলাম। তারপর তারা হচ্ছে মোমবাতি জ্বালালো, এগুলো বসে বসে এনজয় করছিলাম আর কি। তারপর ওইখান থেকে উঠে কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পরে এরকম নারকেল দিয়ে মুড়ি মাখা দেখছিলাম। তারপর নিয়ে নিয়েছি, এটা ছিল বিশ টাকার, বেশ ভালোই ছিল। তারপর যাচ্ছিলাম কার্জন হলের দিকে, মানে দোয়েল চত্বরের দিকে আর কি। আর আজকে রাস্তায় প্রচুর জ্যাম ছিল। দেন হচ্ছে এই দোয়েল চত্বরের তো এই দোকানগুলো যে ভীষণ ভালো লাগে, কিন্তু দাম অনেক বেশি। তারপর এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করে মেট্রো করে বাসায় চলে এসেছি।